জুড়ে শ্বাস ফেলাম, জুড়ে শ্বাস ফেলাম, হুম হুম, আরো জুড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে জানতাম না, ওই যে খানা ডাক্তার আগে জানতাম আমি করাইলাম না নে।
এ কি তুই যাবে তোমরা কি তুই এ কি তুই যাবে তোমরা কই যাইতাই?
ছোট মিয়ারে আনছিলাম, ইগু যে খানা আগে জানতাম না, আমাকে মেডিকেল লইয়া যাওয়া লাগে।
কি তুইছে তা কিতা করছিস তুমি?
ইগু তো মুসলমানি করতে পারছে না।
মুসলমানি করতে পারছে না কিতা বিষয়টা আমার বুঝাই রাখো, কি তুইছে?
ভাই সাহেব রে বা, ই ডাক্তার তো খানা এগো আগে জানতাম না, এগো ফুয়ার অবস্থা খুব খারাপ, খারাপ তো এখানে হারিয়ে দিচ্ছে আর ওখানে।
ইয়ার লাই কিতা করছে রে ভাই, খাটতো এখানে খাটি লইছে আর এখানে। ইয়ার লাফেরটা মানুষ তাড়াতাড়ি মেডিকেল লইয়া যাই, কোন ডাক্তার বে?
ওই যে আমরা বাজার নয়া চেম্বার খুলছে,
আমার ও বাজারে নয়া চেম্বার খুলছে
ও
ও ছোট মেয়ে ডাক্তার।
ছোট মিয়া।
ছোট মিয়া নি?
হুম,
ইয়া আল্লাহ রে ভাই, এই যে ইলা ডাক্তার আমরা তো জানি না, তাড়াতাড়ি মেডিকেল লইয়া যাও ভাই।
ও তো মেডিকেল ও ওর ওইসব দোয়া করিও।
সামনে গাড়ি আছে, সামনে গুলো গাড়ি গুলো লেট করে না, লেট করে না ভাই, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও ভাই।
আচ্ছা যাই রাম তো ফার্ম নাই, সাইকেলও ফার্ম নাই, ফার্ম নাই, যাই রাম যাই সাইকেল বানা নাই তো সাইকেল কই এখন লইয়া দিতাই রে বা।
হাই রে বাবা, সকাল যা রে ভাই রে।
ইয়া উঠুক উঠুক ইয়া
Please please please. Yeah
ইয়া সাপ পড়ি গেছে নি, দুঃখ পাইছো নি, দুঃখ পাইছো নি?
yeah.
সাইকেল বালা নাই রে বাহ।
এই Barik Barik, তুমি তুমি অন্য মাঝে অন্য মাঝে আমার একটু একটু বেন্ড দাও, একটু একটু।
স্যারে দুঃখ পাইছি, সরি স্যার, সরি
না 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 না, তোমার তো তোমার তো একদারা তো কাণ্ড জ্ঞান তো থাকার দরকার।
সরি।
তুমি এমন এক কোয়ালিটির মানুষ, এমন এক কোয়ালিটির মানুষ, তুমি আমার লিয়া পড়ি গেলা। একটু আগে একটা দুর্ঘটনা,
আপনি আপনি লল্লা কেনে তে লল্লা কেনে আপনি?
তুমি তো একটা জিনিস বুঝতাই না, একটা দুর্ঘটনা ঘটাই আইছি। একটা বাচ্চার মুসলমানি খরাত গিয়া বাচ্চাটার গুড়ি ফাটি দিছে, বেজাগাত খাটি গেছে। আমার মাইন্ড জায়গাত আছে, আমার মাইন্ড তো জায়গাত না, আমি তো প্রবলেমেটির মানুষ। আমি কিলা এই জায়গাটা সেই বইতাম, যত দ্রুত যাইতাম পারি এর লাগে তো আমি আপনারা কইরাম যে একটু দ্রুত যাইবার লাগে।
গেছিলাম কি তো স্যার, সাইকেলও ফার্মও নাই, সাইকেল খানটা বালা নাই, স্ট্যান্ড নাই, কিচ্ছু নাই, আপনি লল্লাই লাই ফুরি গেল না তো গেছিলাম কি?
কিতা কইলাই গেছ লাগে গেসলাই গিটা কিলা খান তুমি গেসলাই কোনবালা গেলাই গেলাই গিতে তুমি আমারে লইয়া কেন অ্যাক্সিডেন্ট করলা এখানে? তোমার লাখান কমান্ডারে লইয়া যদি আমি রুয়ানা হইতে আমার খালি বিপদ আইব, খালি বিপদ। এমনি একটা অ্যাক্সিডেন্ট ঘটাই আইছি।
আচ্ছা স্যার, আমি মানলাম একটা অঘটন ঘটাইয়া আইসই, আপনি এই বাচ্চার বেজাগাত খাট লাগিলা কারণ এই সময় তো আমি আপনার লাগে ফানি আনাত গেছিলাম, এর ভিতরে আপনি উড়াউড়ি কইরা এই কামটা করাইলা।
হাই রে বাবা, আমি তোমারে বুঝাইতে পারতাম না রে বাবা, আমি তোমারে বুঝাইতাম পারতাম না কিল্লা খান ঘটনাটা ঘটছে। উড়াউড়ি তো আমি করছি না, উড়াউড়ি করলো বাচ্চার বাপে। বাচ্চার বাপে আমার কইলো ডাক্তার সাহেব আপনি যত দ্রুত মুসলমানের কামটা সারি লৌকা, আপনি মুসলমানের কাম সারি লিলে আমার মেহমান মুসাফির আমদাদ লইছন এরারে খাবাইতাম, তো মুসলমানের কামটা না সারলে খাবাইতাম পারলাম না। ও খাবাইতো করে তারা উড়া তারা না করছে, আমি মুসলমানি করাত লাগছি।
মুসলমানে করছুন তো বালা কথা উড়াউড়ি কইরা, এই বেজা কাম খাট লাগিলা খান
এই তো হইলো কাম টু the point, এই তো জায়গাটাই নাই বেজাগা মুখা খাটলো কি লেখা। আমি তো এই যে বাচ্চা নানি অত উচণ্ড অত শয়তান বাচ্চা, জীবনে আমি মুসলমানের খামিলা বাচ্চা কিন্তু করছি না, অত শয়তান এ তো নাচের চেং মাছ লাখান চাইতে। এখন আমি মেজারমেন্ট ঠিক রাখতাম কিলা হোক আমি খাটতাম আগার মাঝে টান মারি পড়ে গেছে টানটা গুড়ির মাঝে, এই তো বেশা হয়েছে।
বুঝছি, একটু সময় লইয়া খারতা আসলা আর তারারে বুঝাইতে আসলা যে ইটা কাম উড়াউড়ি নাই, আস্তে দিতে করা লাগে।
আইরে ভাই, আমি তো বুঝাইছি, বুঝাইয়া তো তারা তোমার বুঝ মানেন না। বাপ চাচা তিনজন মানুষের বাচ্চায় ধরছে, বাচ্চা বাচ্চায় লড়ে বাচ্চায় লড়ে কোথায় একুরেট মুসলমানিটা এখন মুখি লেখা না
বুঝছি, এখন সামাল দিতাই কিলা খান, একটা সামাল দিতাই কিলা খান
না। এখন তো জেলা তো একটা ব্যবস্থা তো ওই তারা তো মেডিকেল লইয়া গেছে, মেডিকেল ওই এর লাগে আমি তারার এলাকা দ্রুত ত্যাগ করলাম, তারার এলাকা দ্রুত ত্যাগ করলাম কিতা লাগি আম পাবলিকও তো এটা বুঝতো না, আম পাবলিক ইয়া বাধা আরম্ভ হল, এর লাগে এর লাগে তোমার লইয়া দ্রুত এই এলাকা তোর বাড়ি আইলা, বুঝছো?
গেছে তো মেডিকেল লইয়া। ঠিক আছে,
আচ্ছা যাই হোক, এখন রিল্যাক্সে তারা মারতি আমরা যাই হোক চেম্বার চেম্বার বুঝছো?
বুঝছি বুঝছি, আটি আটি যাইতাম।
আউকা আমরা গিয়া মারতি
বুঝছি স্যার, এখান তো আপনার দোষ না, তারা উড়ে উড়ে করে এখানে।
জো তারার তারার বাচ্চায় যে লড়াচড়া করছে তে আমার দোষ হইল কিলা?
ও তে চেম্বারে গিয়া বুঝবো না বাকি গেছে। ঠিক আছে,
দোষ তারার বাচ্চা। আমার আইন প্রশাসনে জিকাইলে আমি কোনো তারার বাচ্চা লড়ে ডরার বাচ্চা, আমার জবাব আছে।
আচ্ছা ঠিক আছে, আউকা চেম্বারে আউকা।
ও আল্লাহ, ও আল্লাহ গো, ও মা গো, আমি মরে গেলাম গো, মাথার বেদনায় আমার জারগে গো। ও আল্লাহ গো, ও আল্লাহ।
কিতা খবর এখন? কিতা আরো বেদনা বাড়ি গেছে না কিতা? হ্যাঁ,
ও কালকে রাত তো দেখলাম কমে গেছে, ওখান থেকে আবার বাড়ি গেছে।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ,
ও আল্লাহ,
সকালটাই বাড়ি গেছে।
ও আল্লাহ গো,
তে তুমি অন্য হতি থাকছো নি? তে উঠো উঠো, ডাক্তারও যাওয়া লাগবো।
আমি পারতাম না রে গো ডাক্তারে যাইতাম, যদি পারো একটা ডাক্তার লইয়াইও, আর না পারলে বাদ দেও, জিলা পানি দিয়ে কম তোলা কমবো নে।
ইতা কিতা কো, মাথা পানি দিয়া বেমার কমবনি? হ্যাঁ, উঠো উঠো উঠো, ডাক্তারও যাইতাম, আগে ডাক্তারও যাওয়া লাগবো।
আল্লাহ, না গো, আমি পারতাম না। তুমি যদি ডাক্তার আনতে না পারো তোরা কইয়া নানি ওষুধ লইয়া আইও, যাও কি।
ও শুনো যাইবা মাত, হ্যাঁ মানুষ বেমার হলে কিতা আকল উকল নষ্ট হয়ে যায়নি? হ্যাঁ হইয়া কিতা ওষুধ আনলে তোমার বেমার কমে যাবনি?
এরে শুনো, অতটা মাতাইও না, আর মাথার জারে না। যদি পারো তে ডাক্তার গিয়ে লইও, আর যদি না পারো তে বাদ দেওয়া, তো আর চিল্লাইও না। দরকার পড়লে আমি তেতুই এক জোড়া লইয়া মাথার দিলাই মনে।
ও শুনো চাইবা ব্যাপার, তুমি যে তেতই দিলে এটা চাইলে মাথা তেতই মানুষের যে হাই প্রেশার হয়ে দিয়ে, হ্যাঁ তোমার হাই প্রেশার না লো প্রেশার তুমি জানো নি? আর লো প্রেশার হইলে মানুষের ডিম ডাম খায়। তুমি এক কাম করো, তেতই তো আপাতত দেওয়ার দরকার নাই, আমি দেখি বাজারও গিয়া ডাক্তার কোনটারে পাই, বুঝছো নি? আমি ডাক্তার লই যাই, হ্যাঁ একটু ধৈর্য ধরো।
আল্লাহ আল্লাহ।
ডাক্তার সাহেব, আপনি এমন ওষুধ দিলা আমার তো সেরা ছুটাই দিছি।
জি সেটা শুনে গেছি সর্বনাশ।
জি
বাড়ি তার কিতা সমস্যা আসলো?
তাই তো বাথরুম হয় না, আপনি ওষুধ দিলা লিখিয়া।
ইয়ে হে হে হে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার বাথরুম কম হয়ে ইয়া কইছিল না?
জি
বাথরুম কম হয় তো এটা বিরাট প্রবলেম আসলো, বিরাট প্রবলেম এটি আপনার আসলো। ঔষধ কিতা দিছিলাই? বাথরুম পাতলা হইতে বলে দিছিলাই নাই, এখন ওভার পাতলা হয়ে গেছে,
হুম
জি
ওটা প্রবলেম। কিতা দেওয়া যায়, কিতা দেওয়া যায় ঔষধ? বাথরুম একটু হার্ড হইতে হইবে এখন নাই?
জি।
আপনারও ফুটৌকা
না, এখানে উঠবা কি লাগান, আমরা সিট আছে, সিট উঠবা।
ওই ওই আপনার সিটও ফুটৌকা, সিটও ফুটৌকা,
ডাক্তার সাহেব, দাস্ত হইলে তো ফুতা লাগে না।
ও এটা এমনি লিখাইলাও, দাস হইলে তো ইনো সিট লাগাইলাও।
বড়ি লাগাইলে তো নাই। আচ্ছা এর বাদেও আপনার সাধারণ একটা ট্রিটমেন্ট করা লাগবে। প্লিজ প্লিজ জুড়ে শ্বাস ফেলাম, জুড়ে শ্বাস ফেলাম, হুম হুম আরো জুড়ে। উম জানোর মাঝে মাইর মাইর আছে, মাইর মাইর আছে, জিনিম জিনিম বেটার বেটার ডাকে জানোর ভিতরে, উম তুফানোর মতো শা শা করে, ঘূর্ণি জড়াইলে যেটা ডাকে ওলা শব্দ করে।
জি ডাক্তার সাহেব।
অ্যাকশন করছে আপনারে দাস্ত হয় না নি, আপনার নরম করে দিত, দাস্ত তো নরম তো করতে পারছে না, ভিতর তো আপনার শক্ত।
ডাক্তার সাহেব, আমি তো নরম হয়ে যাম আস্তে আস্তে।
ঠিক আছে ঠিক আছে,
ডাক্তার সাহেব, আমার তো লাগে পায়খানা ছুটি যা ওলা ও অবস্থা।
প্লিজ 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 একটু ওয়েট করো, একটু ওয়েট করো প্লিজ প্লিজ। আপনি আমরা ওয়াশরুম আছে, বেশি প্রবলেমেটিক হইলে আপনি ওয়াশরুমে যাইবেন। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাকে একটা ইনজেকশন মারা লাগবে, একটা ইনজেকশন মারা লাগবো। ইনজেকশন মারলে আপনার কোয়া যায় না নগদ ধরে দিতে পারে,
ডাক্তার সাহেব, দাস্ত হইলে তো ইঞ্জেকশন মারেন না।
ও স্যার ইঞ্জেকশন মারিয়া কিতা ওটা ওষুধ দিলাম লিখে ওষুধ দিলাম, ওষুধ দিলাম।
ঔষধ দিলে না। আপনি চাইলে সহজে বিষয়টা সমাধান হইতো, ইনজেকশন ইনজেকশন একটু ভয় পাই আপনি না।
জি, আমার ভয় লাগে।
Please thank you, please thank you. আপনার ইনজেকশন মারতে আপনার তাপ তো মাপা লাগবো, আপনার আপনার তাপ মাপা লাগবো, কত পয়েন্ট কত ডিগ্রি তাপ আছে আপনার, ওগুলো দেখা লাগবে। আমার ওটা তাপ দেখা লাগবো। আমি আপনার এই ঔষধ লিখে দিলাম, বুঝছেন?
না না তাপ নাই তো, সাতানব্বই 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 হইলে তাপ নাই, তাপ তাপ কম আপনার, তাপ কম আছে, তাপ কম আছে।
তাপমাত্রা কম আছে।
আপনি আপনি খানা খানা মন ঘাবড়াই না, দাস্ত বাস্ত এটা তো স্বাভাবিক কমে যাই। দেখি দেখি চাই না,
জি না, এটা তো আপনার আপনার ওষুধ খাওয়া বাদে আমার এই অবস্থা হয়েছে।
কোনো দেখি চাই লেখা হয়নি, ক্যাপসুল লেখা হয়নি, দেখি চাই
আচ্ছা দেখুন
দেখি চাই।
ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি দুঃখ, আমার অবস্থা খুবই খারাপ।
হুম
ইনশাল্লাহ আপনার ফার্মেসি উর্মেসি বড়ি জমাইছে ওলা লাগে।
প্লিজ
স্যার, দিল তাড়াতাড়ি লোক কালো আমরা ফার্মেসি বলাই দিব স্যার।
একটা করে তিনবার, দুপুরে, রাতে, সকালে, খাবার পর। খাবার আগে আছে গ্যাস্ট্রিকের ঔষধ, ওটা খাইবা, বুঝছেন?
স্যার ডাক্তার ডাক্তার মাঝে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া যায়
গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়া যায় না তো
প্লিজ। গ্যাস্ট্রিকের ওষুধ লাগতো না, গ্যাস্ট্রিকের ওষুধ আমি খাইতে দিলি, গ্যাস্ট্রিকের ওষুধ লাগতো না, সরি আমার তো মানে মনও নাই, গ্যাস্ট্রিকের ওষুধ লাগবে না। নাফা নাফা রাইতে একটা, দুপুরে একটা।
স্যার, নাফা লাগতো না তো, নাফা দিন না
না শরীরে তো বিষ বেদনা আছে, বিষ বেদনা আছে না, বিষ বেদনা আছে আপনার,
বুঝছি।
আছে।
নাফা লাগবো, প্যারাসিটামল লাগবো।
আর ডাক্তার সাহেব ই ফুরুত্তালান আপনার লেখরা মিঠাইরা আমি বুঝলাম না, ই পৃষ্ঠা পাল্টাই অন্য পৃষ্ঠা লেখক,
ওই ওই পিসটা একটু পড়ে গেছে না, একটু নোংরা হয়ে গেছে। আচ্ছা অন্য অন্য পৃষ্ঠা লেগলে এমনি অসুবিধা নাই।
একটু তাড়াতাড়ি করুক ডাক্তার সাহেব, আমার খুব বেশি অবস্থা খারাপ,
আচ্ছা আচ্ছা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, বো
দিলাই দিলাই দিলাই
আমি আর পারাম না।
বো বো, শেষ শেষ
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি আমার লগে একটু বাড়ি যেতে হইব। আমার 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 বউয়ের প্রেশার উঠে গেছে।
প্রেশার ইয়া আচ্ছা বউবা, আপনি আপনি বউবা বউবা, আমরা যাই না, যাই যাই
হয় প্রেশার উঠে গেছে। আমার একটু সমস্যা ডাক্তার, একটু তাড়াতাড়ি করবে ডাক্তার সাহেব,
জয় আমি একটা প্রেসক্রিপশন দিলাই। ময়নুল ইসলাম গজনবী আপনার নাম না? ট্যাবলেট।
একটু তাড়াতাড়ি করবে ডাক্তার সাহেব।
বাই বাবু, একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফের প্রেশার উঠছে কোন সময়? ওখান থাকুক আছে আমাদের
স্যার কাল রাত থেকে স্যার, কাল রাত থেকে উঠছে স্যার।
কিতা কইলা? কালকে রাত্রে প্রেশার উঠছে, কালকে রাত্রে প্রেশার উঠছে, আর আপনি এখনো চিকিৎসকের পরামর্শ লইছই না, এখনো একজন চিকিৎসক দিছই না আপনার বাড়ি। আপনি তো বড় নিষ্ঠুর মানুষ, বড় পাষাণ মানুষ আপনি। তাই কিন্তু আপনার রিয়েল ওয়াইফ না ফেক?
স্যার না না স্যার, আমার জেনুইন ওয়াইফ স্যার, আমার একমাত্র এক ওয়াইফও স্যার, বুঝছেন নি স্যার? অবস্থা খুব খারাপ স্যার, খালি রাত থেকে উঠছে স্যার, খুব চটফট করে স্যার, তাই না আবার ডাক্তার সহজে দেখাইতে চাই না স্যার।
ডাক্তার সাহেব তাড়াতাড়ি দিলে, আমার অবস্থা খুবই খারাপ।
জি স্যার, গফ পরে করবা নে, আগে প্রেসক্রিপশনটা লউকা, বাদে আমরা রোগী দেখা যেতাম তো।
হুম ঠিক আছে ঠিক আছে বাড়ি, আমি প্রেসক্রিপশনটা দিলাই দিয়ে উঠে তুমি ওটা কথা গুছাও, ওটা ব্যাগো ঢুকাও ব্যাগো ঢুকাও।
Okay sir.
হুম Moynul সাহেব, আপনারে আমি এক সপ্তাহ ঔষধ দিচ্ছি, আপনি এক সপ্তাহ এক সপ্তাহ ঔষধ নিয়ম মতো খাওয়া, ইনশাল্লাহ বেমার সারি যাই।
স্যার একটু তাড়াতাড়ি উঠে যাবে স্যার।
স্যার নিয়ম মতো আমরা তো ওষুধ খাইছিলাম, খাইয়ে তোমারও বেড়া লাগছে। আচ্ছা দেখি অল্প যদি কোনো বেড়া লাগে।
খাও না ইনশাল্লাহ ইনশাল্লাহ কমে যাইব, কমে যাইব, নো প্রবলেম, এটি নো প্রবলেম।
স্যার উঠে যাই স্যার, উঠে যাই স্যার, একটু তাড়াতাড়ি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
স্যালাইন লইছি আর ইনজেকশন লইছি।
হুম ওটা ঢুকাও।
স্যার ওষুধ তো যা লাগে স্যার লইলেন না স্যার,
ও লইছি লইছি লইছি।
সেলাইন লইছি, ইনজেকশন নিছো,
ও আমি মেডিসিন লইছি, কিছু লইছি, আর লাগতো না।
লইছো। আচ্ছা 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 আচ্ছা
আপনি মিটার লইতেন ওটা
ওগুলো লাগবো নি স্যার?
না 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 এটা লাগবে
লাগবো স্যার।
যা লাগবো আমরা লই মনে দিতে।
I sir, I
লইলাম।
জালিকার কি গিয়ে রাইলো কইছে বাস না গাছে টাইনা লইছিলাম, দেখো পানিও ঘুরে দিতে হয়, নাস্তা দিনে বাড়ি কিতা করেন খাই না আর ঘুম কোনো খাম আছে দেখো না
ইয়ারে ই সিলাসিলি হরক কিতা লাগে কি তৈছে?
না কিচ্ছু না, জাল ওখান খেয়ে কিছু দিলে পানিও ফুটাই নিয়ে দিতে পারো না নি। মোরসর গাছেটা মরিদার রয়েছে তিন দিন হয়েছে পানি উঠে দিতে পারো না, বাইত কিতা করো তো কাম কিতা
ইয়ারা তোমার বাউজলি মাত বাদ দাও, আমি যে কইলাম ইরা দেখি তোমার খানি উনি গেছে না নানি, ইটা ইটা শুনাইতাম পারি না।
এখানে বাবুজিলি মাত কিতা কইছিলে তুমি তুমি কিতা কইলে আমার তো মনে হয় না কিতা কইছিলে আমারে।
ইয়া মা বৌদি চোদ্দ বার আর এক কথা কয়দিন হইতাম, ফুরির যে বয়স পাঁচ বছর হয়ে গেছে গিয়া, কইলাম খানো দাগাইতাম, এর মাঝে বাইয়া কইরা যে খানোর রিঙে একটা বানাইয়া দিবা, ও সুযোগকে আচ্ছাড়া করতাম কিতার লাগি, ও সুযোগে দিলাই না কেন খানো দাগান।
ওই ওই খানা জায়গার কথা এখান তো তুমি কালকে রাত্রে আমারে কইছিলে, ঠিক আছে অত ঘুরে গেছে না কই ডাইরেক্ট কইলে তুই যায়
ইয়ে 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 ডাইরেক্ট কইলাম মতে ঘুরাইয়া কইলাম হইতা কি একবার চোদ্দ বার কইলাম, এর বাদও হইলাম নাই নি।
ওই রে কইছো না খালি বের বেরি করছ কিতা করতে আন খো খালি বের বেরি করিস না।
এখন আর কিতা করার, এখন ওখান করার সামনে শুক্রবারে আমার ফুরির খান দাগা দিলাইমু। আর তুমি এক কাম করবাই, আমরা আমরা বাজারে যে ডাক্তার ছোট মিয়া তামদে গিয়া একটু কথাটা ফাইনাল করিয়া আইও, বুঝছো নি?
দোয়াই আল্লাহ সর্বনাশ, ছোট মিয়ার নাম খান আপনি মুখ লই না।
কেন কি তৈছে?
ছোট মিয়া ডাক্তার ওই যে আগত দুশোর ভুয়া আছে না ওগুলো মুসলমানি করাইতেছি, মুসলমানি করা গিয়া বেজা গাছ কাটি লাইছে, ওখান থেকে সীতা মেডিকেল লইয়া যা, আর তুমি ডাক্তার পাইছ না ছোট মিয়া ডাক্তার পাইছে লইয়া আইতে। দোয়াই আল্লাহর এই ডাক্তারের নাম খান মুখ লইয়া না, খানো খানা আইব আই আমার ফুরির খান খাতা গুড়িত কাটি লইব।
সর্বনাশ, এই ডাক্তার কিতা খানা নেই চৌকে দেখে না
চৌকে দেখলে কি তার খবর ফুয়ার তার বেজা গাছ কাটিলেন আর তোর এক সর্বনাশ হচ্ছে ফুয়া গুতা মেডিকেল আফেরটা বাচ্চা গুতা।
এখন কিতা করার?
আচ্ছা দা তুমি চিন্তা করে আমি ডাক্তারের ব্যবস্থা করলাম, তোমার ফুরির তো শুক্রবার জায়গা হইতো, তুমি শুক্রবারে হইবে না, আর তুমি যাও চারটা খানির ব্যবস্থা করো, আমি আত্মুখ দিয়ে যাই।
ওই আচ্ছা দেও গিয়া।
আল্লাহ গো, আল্লাহ গো,
I go doctor সাহেব, আও ও দেখো যে অবস্থা হইছে ডাক্তার সাহেব,
আমা আল্লাহ
কালকে কিতা কইলা মানে
বোকা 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 ডাক্তার সাহেব।
আইসে না কেন?
প্রেশার প্রেশার মানে কালকে রাত্রে থাকি নাই
জিও জিও বাড়ি গেছে, এখন বাড়ি গেছে।
ইয়া না না না, এটা আপনি মোটেও ঠিক করিবা
আল্লাহ
জিও দেখো ডাক্তার
আল্লাহ
প্রেশার মাপা লাগে। এটা আপনি ইম্পর্টেন্ট আসলো, ইম্পর্টেন্ট আসলো, কিন্তু কালকে রাত্রে আপনি আমার খবর করতেন,
গড়ি গড়ি
আল্লাহ
জিও
কালকে রাত্রে আপনি আমার খবর করতে, আমি কিন্তু প্রেশারটা কালকে রাত্রে মাপা দরকার আসলো, বুঝছেন? এই যে রোগীর যে অবস্থা, এই যে রোগীর যে অবস্থা, এখন তো মনে করেন একটা রিস্ক, ইম্পর্টেন্ট একটা রিস্ক।
রিক্স রিক্স জয়
কি জাত রিস্কের মাঝে পড়ছে। আপনি আপনি একজন সচেতন মানুষ, একজন সচেতন মানুষ আপনি খামটা কি দাও, খামটা আপনি ঠিক করলেন।
ডাক্তার সাহেব দেখো কে একটু বালা করি আমার বউ তারে
ইম্পর্টেন্ট একটা বিষয় প্রেশার হইলো ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনি আপনি গুরুত্ব সহকারে প্রেশার মাপাইতা, বুঝছেন? ও যে আপনি একটা কাম করলেন, ইয়া ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, হ্যাপি রিস্ক, হ্যাপি রিস্ক,
আল্লাহ
বেশি কিচ্ছু সমস্যা নেই ডাক্তার সাহেব।
রিস্ক, হ্যাপি রিস্ক।
ই কি তা কই
উপরটা একশো বিশ টাকার কথা, একশো বিশের জায়গাতে একশো পঁয়ত্রিশ, নিচরটা আশি টাকার কথা, আশির জায়গাতে জানার কত?
জি আল্লাহ
আল্লাহ
প্রায় নব্বই, প্রায় নব্বই। রুগী যেন বাঁচিয়া আছেন দুই নেই, ওখানে শুক্রিয়া আদায় করুকা, শুক্রিয়া আদায় করুকা।
ডাক্তার সাহেব ইয়া আল্লাহ
এই
আল্লাহ
ডাক্তার সাহেব পালা করে দেখো কামা বউ তারে ডাক্তার সাহেব
আল্লাহ
একটু একটু শ্বাস ফেলাও কাছে জুড়ে,
একটু শ্বাস ফেলো, একটু শ্বাস ফেলো, একটু জোরে বলো।
রিক্স, হ্যাপি রিক্সের মাঝে আসেন রুগী, হ্যাপি রিক্স ইনজেকশন লাগবো,
হ্যাঁ
এ ডাক্তার সাহেব
হ্যাপি রিক্স, হ্যাপি রিক্স। দেখো কত বড় বুর্বক মানুষ, কত বড় বোকা মানুষ, কত বড় বোকা মানুষ।
আল্লাহ
একটু একটু গুরুত্ব সহকারে, একটু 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 গুরুত্ব সহকারে এটা রে একটু ইয়ে করতাম না, রুগীর চিকিৎসা করাইতাম না। প্রেশার উঠছে রুগীর, ওটা ওটা ফালাও গাদাসবি না, গাদাসবি না ফালাও। রুগীর প্রেশার উঠছে, এটা তো একটু ও ও বালিশটা জনাব দৌকা পারে।
আমরা তো তা বুঝি না ডাক্তার সাহেব, বুঝছেন নি?
না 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 না, এটা তো ইম্পর্টেন্ট একটা বিষয়, ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা তো আপনি একটু গুরুত্ব সহকারে দেখতাম।
জি
দেখো সাইন বাসু না, রুগীর অবস্থা খারাপ, রুগীর অবস্থা খারাপ তো আমারে আপনি আগে জানাইতা, আগে জানানি তো একটু উচিত আসলো না। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম Barik সাহেব, ওটা দশ মিনিট ফেলাই।
মারছেন নি ডাক্তার সাহেব?
জি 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 জনাব, যে ইনজেকশন মারছি
আল্লাহ
কম।
রোগী রোগী কিছু সময় ভিতরে মাথা বেদনা ছাড়বো এবং ঘুমাইছি, ঘুমোর দরকার আছে।
আল্লাহ গো,
আমি ঘুমোর ইনজেকশন ইয়ো ইয়ে দিলাম, ঔষধ দিয়েছে এটা।
ও মাই গড,
জি আচ্ছা, জি আচ্ছা, দিলাম।
আল্লাহ গো,
কমি যাব না ডাক্তার সাহেব? কমি যাব।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আল্লাহ
ওটা খাবাইবা এখন, কোনটা অল্প কোনটা খাবাইবা, ওটা একটা খাবাইবা আর রাত্রে একটা।
জি জি আচ্ছা, জি আচ্ছা, জি আচ্ছা।
আল্লাহ
ও ডাক্তার সাহেব, তাই কইলে তেতই দিতাম মাথা।
জি ইয়াল্লা ইয়াল্লা, প্লিজ প্লিজ বনাজি যাইবা না, বনাজি যাইবা না আপনারা, প্লিজ প্লিজ। এই আর একটা ঔষধ আমরা ছোট আনছিলাম, ছোট একটা ঔষধ, এই দেখো
আচ্ছা অন্য দেখো।
জি জি আচ্ছা।
ও ঔষধটা খাবাইবা দুপুরে, রাত্রে খাবাই লাগতো না। এখন এনাফ এনাফ এনাফ।
ও দুইটা ও এনাফ নাই ডাক্তার সাহেব?
এখন রুগী রুগী রেস্ট রেস্ট দেওয়ার দরকার আছে, আপনি মাতাইবা না। ওটা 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 রুগীরে মাতাইবা না, রুগী রেস্ট থাকার দরকার, বুঝছো? আপনি আমরা লোক একটু বাইরে
বুঝছি ডাক্তার।
আল্লাহ
জি আচ্ছা, জি আচ্ছা। আরে ওগুন তা হোক, ওগুন খাইবাই পরে কোনো তা হোক।
আল্লাহ, ও মাই গড,
আগ
আইকো আইকো ডাক্তার সাহেব।
আল্লাহ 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 গো, বুঝলাম না ডাক্তার কি যাতে ইঞ্জেকশন মারলা। হ্যাঁ, ইঞ্জেকশন যে আমরা মারলাম আমি তো টেরও পাইলাম না, উল্টা থেকে স্টিকার স্টিকার মারিয়া দিয়ে গেলা। এই যে ডাক্তারের লগে গেলা, কিতা বুঝিয়া গেলা? আমার তো মাথায় বেদনা জান বাড়াই যায়। এরে কই গেলা, এরে কই গেলা?
এরে ওইনু আমি, ওইনু আমি আইছি আইছি আইছি। কিতা অবস্থা এখন? হ্যাঁ
অবস্থা তো আরো খারাপ। আচ্ছা, ডাক্তার যে আমার ইঞ্জেকশন মারলো, কই মারলা?
হ্যাঁ
আমি তো কোনো টের পাইলাম না।
আর তোমার তো দেখলাম,
আরে এত টের মারলে তুমি টের পাইতাম। আচ্ছা দেখো স্যার, আমার হাতের তলে ভিজা লাগে।
বুঝলাম না। দেখ, হ্যাঁ দেখি চাই আতর থলে ভিজা ভিজা লাগে। হ্যাঁ ওখান থেকে ভিজা সারা। হ্যাঁ আতর দিকে ওর কিতা মারলো? ইয়া আল্লাহ, কোনো দাগও নাই, কিন্তু নাই মারিয়া গেছে ঈশ্বরের তাতে।
আমি তুই বুঝছি বেটা যেন আমার হাতে ইঞ্জেকশন না মারিয়া বালিশও মারছে। এই ডাক্তার কোথায় থেকে আনছো তুমি? কানা ডাক্তার?
ওই ওই এগুলো তো দেখি খানা আতো না মারিয়া বালিশও মারিচ্ছে। হ্যাঁ আমার আরো এক হাজার টাকা লইয়া গেল।
তোমার টাকা তো যাইব, তুমি যেন বিয়া কল বিয়া করলে সম্পদে জানো নি, আকল ধারে একবার থাকেও। আমার কথাই আছে,
বুঝছি বুঝছি, টাকা এক হাজার যাক তো। আমার কথা শুনো, এখন তোমার বেমারের অবস্থা কিতা? তারে আর পাইতাম না নি?
আমার বেমার কি তারও বাড়ে।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
তুমি পারলা ও ফার্মেসি থেকে কোনটা লইয়াইও যাও, সময় নষ্ট করিও না।
আচ্ছা শুনো, তারে ভাইমু, আমার এক হাজার দায়িত্ব নাই, তারে ভাইমু আমি, তারে দৌড় মনে আমি দেখি তো আর কোনো ডাক্তার পাইনি, আমি গিয়া লইয়াই তো আর ডাক্তার।
ও আল্লাহ গো,
হ্যাঁ তুমি অপেক্ষা করো।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। দিজা কিতা করে আসেনি বলা কই থেকে আইলে বা?
আলহামদুলিল্লাহ চাচা। চাচা আমি তো টাউনও থাকিবা, টাউন থাকিও আইলাম।
ও শুনছি তুমি তো টাউনত থেকে ডাক্তারি নাই লেখাপড়া করাই।
জি চাচা, দোয়া করুন জানো ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে এমবিবিএস পাস করিলাম
আলহামদুলিল্লাহ, শুনলা খুশি হইলাম রে বাপ। তুমি যদি এমবিবিএস পাস করবে বেড়াতে আমরা এলাকারও শুনাম, আর আমরা এলাকার যেটা পরিস্থিতি বালা একটা ডাক্তারও নাই, হয় দেখে কত নাই ওটা ফার্মেসি খুলে ঠিক মতো একটা ইঞ্জেকশনও মারতে হয় না, এটা সেলাইনও ফুসিং করতে হয় না, দেখলে আরও বাদ লাগে। তোমরা যদি এলাকাতে এটা ফার্মেসি করো তা আমরা এলাকার ওটা শোনাম আর আমরাও সুচিকিৎসা পাইলাম।
ইনশাআল্লাহ চাচা। সবারও ইচ্ছা চাচা এলাকা কিচ্ছু করার লাগে, আর আমি যদি এমবিবিএস পাস করি চাচা আপনারা সবর দোয়া আল্লাহর হুকুমে, তাইলে আগে এলাকার লাগি চাচা আমি কিচ্ছু করবো। আপনারা সবে দোয়া করবা চাচা, যাতে আমি এলাকার লাগি কিচ্ছু করতাম পারি আর এমবিবিএস পাস করতাম পারি।
তুমি কইতে আর বাদি যে দোয়া করতাম না, তুমি যদি এমবিবিএস পাস করো আমরা এলাকারও শুনাম, আমরারও গরু। আমি এক সময় যে কইতাম আমার জগলু চিনি আমার এলাকার ফুয়া কই আমি বরমুখ করি যে একজনের মারতে পারবো, তুমি কেন কইতে আর বাদি যে দোয়া করতাম নি, দোয়া সবসময় আছে স্যার।
শুনিয়া খুশি হইলাম চাচা, আপনারা যে আমার লাগি দোয়া কররা। আমরা যে চাচা বাজারও ফার্মেসি একটা, এখানেও তো ডাক্তার একজন আছেন, এন কিতা বালা নাই নি চাচা?
বালা কি বাদ রে ও চাচা জানলাম, তবে ওই যে আখত দুচর ফুয়া ওগুর মনে মুসলমানই করাইছিল সুট ডাক্তারের দানে, কিন্তু খাটাত গিয়ে এটা বেজাগাত কাটি লিছে ওটা বেটা মনে চৌকে কম দেখে। আমরা তো এই সম্বন্ধে জানি না, তুমি তো জানো না মানুষ আছো, তুমি একটু জাস্টিফাই করিয়া দেখো বেটা ঠিক আছে ডাক্তার হিসাবে কিতা।
ইনশাল্লাহ চাচা, আমি এই বিষয় লইয়া জাস্টিফাই করবো ইনশাল্লাহ। আপনারে লগে লইয়াও আমি একবার চেম্বারও গিয়া এই বিষয়টা লইয়া মাতমা। বাড়িত কয়েকদিন আমি আসি, আপনি চিন্তা করবা না, এই বিষয় লইয়া আমি মাতমু। এখন চাচা আমি যাই কি?
আচ্ছা রে যাও দেখো ইবন চাচার লাগেও দোয়া করিও, শরীর স্বাস্থ্য মানে বালা নাই, বয়স হয়ে গেছে বুঝান, দোয়াও দিয়া চালাই যাও।
জি আচ্ছা, আমরা লাগি আমরা লাই দোয়া। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ও ভাবি, আজ থেকে তোরা কম আসেনি তোমার?
ওই গোবন, আর থেকে তোরা সুস্থ আছি। তোমার ভাই গোবন জানো না কোনা থেকে এক ডাক্তার লই আইসলা, কানা ডাক্তার, মারতে ইঞ্জেকশন আমার আতো না মারিয়া বালিশও মারিয়া গেছি। বাদে তো তোমার ভাই ও বাজারও ফার্মেসি থেকে ওষুধ আনিয়ে আমার খাবাইলা, ও গে তোরা কমছে।
আমি শুনছি গো ভাবি তুমি বেমার, আমি আইতাম আইতাম হইয়া সময় পাই না আইতাম।
ও বোন, তুই যে এখন আইসস আমি আইতে খুশি। আচ্ছা ফুরি খানা দাগা কিতা করলে? হ্যাঁ, যদি কোনটা লাগে না নি তো বোনরে কইস, বোনে শরীর কই মনে তোর লাগে।
ওই ভাবি, তুমি বেমার করি আমি আর তোমারে কইরাম না, আগামী শুক্রবারে ফুরি খানো দাগার ডেট ফেলাইছি।
আলহামদুলিল্লাহ, বালা করছত গো বোন। এরা চাইস ও খানা ডাক্তারের গুড়ে লই আইস না গো বোন, হেসে ফুরির খানে দাগা তো দূরের কথা, হেসে খান খুয়াই লিবে গো বোন।
না গো ভাবি, ই ডাক্তারে আনতা নাই, তাইনও না করছইন। ই ডাক্তার বলে খার ফুয়ার মুসলমানি খরাত গিয়া দুর্ঘটনা ঘটাইছইন, এখন বলে ফুয়া হসপিটাল।
আচ্ছা গো বোন, আমি আই মনে যেদিন তোর ফুরির খানোর দাগা দেস তো ফুরিরে লই আইলে না খানে?
আচ্ছা ভাবি, খুশি হইলাম। না ফুরি কয় গেছে গিয়া, এখন আর লই আইছি না।
ফুরির কই তারা বাক্কা দিন হয়ে দেখি না।
আচ্ছা আমরা যে যাইরাম ডাক্তারের কাছে, ডাক্তারে গিয়া চেম্বারও মিলবো নি?
মিলবো বেটা, ডাক্তারে তো ফার্মেসি করছে তো মিলবো, তাই না মিললে তো তার কমান্ডারে মিলবো।
আচ্ছা তে আর চলো আমরা যাই, আইজ ডাক্তারে গিয়া ধরতাম।
আর গিয়া দেখি তো, গিয়া দেখি তো মিলবো ইনশাল্লাহ।
জয় আইউকা।
আর আইবেনে রে পাই ধরে ও দুর্ঘটনা ঘটাইছে আমার বউরে ইঞ্জেকশন দিতে পাইয়া বালিশ মারি দিছে। করছে কিনা দেখ।
ও মেন্দি ভাই, কই যাইতে আমরা নৌকায় বাজু যাইতে না এটা,
উবাউকা উবাউকা, আমরা রে নৌকা,
না না আমরা ওখানে ডাক্তারে ধরা দিতাম বাবা।
আমরাও যাইতাম, আমরাও যাইতাম বা
ও দেখো তার বাথরুম হয় না, তার এমন এক ঔষধ দিছে দিয়া তার বাথরুম ছুটাইয়া অবস্থা খারাপ। আমার বউরে পেশা লামি গেছে দিলে যে বালিশে দিয়ে ইনজেকশন খানার খানায় আও তারে তোরা দিত
আমরাও যাইতাম তানরে ধরা, আমরাও যাইতাম তানরে ধরা। এলাকাত তো তাইন খুব ইয়ে কররা, সব রে খালি উল্টা পাল্টা ঔষধ দিরা। আউকা চলো উকা, চলো উকা, চলো উকা।
সারা এলাকা নষ্ট করলে। আর আউকা আউকা দেখি যেন ইয়াকুতা ধরে যেন
আই গিয়া ধরে দিতাম ডাক্তার রে।
স্যার আপনি ঘুমায় না কেন?
ফুটুকা ফুটুকা করে লাগাইলে করে লাগাইলে করে লাগাইলে।
আমি আমি আপনার এসএস দিলাম ভাই, বউ কম আস্তা গ্রামের মানুষ আর আপনার দুবিয়া মারতো।
আচ্ছা কেন মানুষ
ও আপনি যেন ওই যে ফেটো বেদনার ওষুধ দিছিলা, ও বুড়িয়ে বুড়িয়ে এগুলো ডেলিভারি ওষুধ দিলে এগুলো মেডিকেল হইয়া গেছে। এটা কি তার
ও হতা মিলে গেল ঝাঁপি গেছে আমার তারাই তো আমার মারতো।
হয় হয় হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি
বেড বেড পিছে দে পিছে দে।
এটা আছে, সব আছে, সব আছে।
ও চেম্বার নেই, আমার চেম্বারটা দেখে যাবে।
জিও স্যার ও
তালা মারা চেম্বার তো তালা মারা।
তাহলে আমরা
চাচা বুয়া ডাক্তারি তো চেম্বারও নাই, চেম্বার তো তালা মারা, এখন কিতা করা?
বাতিজা আমার মনে লয় হে আগে খবর পাই দিছে, খবর পাইয়া সারা লাগাইয়া দোকা বেনা লাগাইয়া বাগছে কমান্ডার শো।
আমরা আগেও ভুল করছি, আগেও আইতাম আসলাম না, আইনও আশ্রয় নিতাম আসলাম, এটা একটা সমাধান আইল না।
ওই ভাই আমিও ভুল করছি, আমি ফুয়ারলে মেডিকেল আসলাম না, আমি আগে এটা বুয়া ডাক্তার ধরতাম পারি আমরা।
না জানি ডাক্তারে ওই অন্যান্য এলাকাত কত দুর্ঘটনা ঘটাইছে।
জি চাচা, এর লাগে আমরা চোখ কান খোলা রাখা লাগবো। আমরা সচেতন যদি হই তাইলে এলাকাত এলাকান বুয়া ডাক্তার হলে চেম্বার করতে পারতো না। আমরা সাধারণ মানুষরে সবরে লইয়া বুঝাইতাম হইব যে বুয়া ডাক্তার যেখানেও দেখবাই ওখানেও পুলিশের সাহায্য লোকা, আইনের সাহায্য লোকা। আমরা সচেতন থাকলে আর এলাকান বুয়া ডাক্তার এলাকার চেম্বার করতে পারতো না।
বাতিজা আমরা মূর্খ মানুষ বা অত ফেস ফাস বুঝি না, ওগুতা তোমার লইয়া বুঝার দরকার আছে আমরা।
ওই চাচা, এখন আমি আইছি এলাকাত, এখন আর আশা করি কোনো সমস্যা হইতো না। আমি আপনার পাশে থাকবো। আপনারা বড় একটা চেম্বার দেখোকা, আমি কেন সময় দেবো, আমি কেন চেম্বার করবো। আর প্রয়োজন হইলে ঢাকা থেকে বড় বড় ডাক্তারও কেন আনিয়া সময় দেওয়াইব। আমার এলাকার রোগী যারা আসেন বা অসুস্থ যারা ওই বা এরা সুচিকিৎসা পাইবা ইনশাআল্লাহ। আর বুয়া ডাক্তার হয়ে গেল তার একটা লোকেশন লাগাওকা, পুলিশের কাছে তার একটা ছবি দেউকা, পুলিশে তারে তদন্ত করিয়া বার করবো, তার একটা শাস্তি পাওয়ার যোগ্য।
ও বাতি যা বুয়া ডাক্তারি শাস্তি হওয়ার দরকার, আমি তার একটা ছবির ব্যবস্থা করলাম, তুমি থানাত মারতে একটা শাস্তি দেওয়ার ব্যবস্থা করো।
অপরাধ হলে তাই শাস্তি পাওয়া লাগবো। হয়তো আমরা চকুত তাইন ফাঁকি দিলাইছুন, কিন্তু আইনের চকুত তাইন ফাঁকি দিতা পারতা নাই।
মুকিত ভাই, তুমি একটা তাড়াতাড়ি ছবির ব্যবস্থা করো, বাদিদার লগে আমিও থানা যাই।
চাচা, আপনারা অ্যাক্টিভিটি দেখে আমার খুব ভালো লাগছে, আমার মনটা ভরে গেছে। কিলা যে আপনারা ধন্যবাদ দিতাম আমার এই বাসা জানা নাই। আপনারা লাগান যদি অন্যান্য এলাকাত মানুষ সচেতন থাকতো তো এই লাগান বুয়া ডাক্তারের বুয়া চিকিৎসার কারণে রোগী মারা গেল না।